আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, হাসান মাহমুদের একটা ছবি ফেসবুকে খুব ভাইরাল, যে তিনি তিলক পরিহিত অবস্থায় আছেন, আর অনেকেই ছবিটা ছড়িয়ে দাবি করছেন যে হাসান ভাই আসলে ধর্মান্তরিত হয়েছেন। তবে এই ছবিটা আসলে কোনো নাটক বা সিনেমার শুটিংয়ের ছবি না, যার কারণে ছবিটার জন্য তিনি অনেকটাই বিপাকে পড়েছেন। তো এই প্রসঙ্গে তিনি একটা তারকা আড্ডা ক্যাম্পাসে তিনি এই বিষয় নিয়ে সাংবাদিকদেরকে কিছু ইনফরমেশন দিয়েছেন যে আসলে ব্যাপারটা কি ঘটেছিল। তো হাসান মাহমুদ ভাই যদিও একজন সামরিক কর্মকর্তা ছিলেন সাবেক, তারপরে সাংবাদিকতা, তারপরে হচ্ছে যে অভিনয় জগৎ, বাট অভিনয় জগতে তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন যে যোগ্যতা থাকলে, আমি হিরো আলমের জন্য এই কথাটাই বলি যে যোগ্যতা থাকলে আপনার গায়ের রং, চেহারা ডাজন্ট ফ্যাক্ট, আপনার যোগ্যতা আপনাকে মানুষের কাছে পৌঁছে দিবে। তো হাসান ভাই তার একটা জ্বলন্ত উদাহরণ। তো হাসান ভাই সম্পর্কে যে অপপ্রচারটা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি হিন্দু হয়ে গেছেন এই তিলকের কারণে। তো তার বক্তব্য হলো যে এটা আসলে পহেলা বৈশাখের, গত বছরের পহেলা বৈশাখের একটা ছবি। পহেলা বৈশাখের একটা অনুষ্ঠান আয়োজিত হয় ট্রাস্ট মিলনায়তনে। তো সেই অনুষ্ঠানের যিনি একজন হোস্ট, তিনি হচ্ছেন একজন প্রযোজক। আর ওই অনুষ্ঠানের একটা রুলস হচ্ছে, ওইখানে যারা যায় এই পহেলা বৈশাখ উদযাপনের জন্য বা ওই প্রোগ্রামটাতে, ওই হোস্ট করেন কি সবার মাথায় সাদা একটা তিলক লাগিয়ে দেন। আর সেইখান থেকে ছবিটা কেউ তুলেছে। আর তিনি বলেছেন যে ওই অনুষ্ঠানে সুবর্ণা মুস্তফা, ফয়সাল, তাদের মতন অনেকেই যায়, সবারই কিন্তু ওই পরিচালক আপনার এই কি বলা হয় যে প্রযোজক বা পরিচালক তিনি সাদা তিলক লাগিয়ে দেন। আর এই ছবিটাই বেসিক্যালি ফেসবুকে কোনো না কোনোভাবে ভাইরাল হয়, আর অনেকে তাকে প্রচণ্ড গালাগালি করেছেন যে তিনি ধর্মান্তরিত হয়েছে। তো তিনি বলেছেন জাস্ট এটা হচ্ছে একটা কালচার, ওই অনুষ্ঠানের একটা রীতি, ওইটা তিনি জাস্ট ফলো করেছেন, ওইখানে যাওয়ার কারণে হয়েছে। বেসিক্যালি তিনি হিন্দু বা ইসলাম ত্যাগ করেননি, হিন্দু ধর্মে যাননি বা ইসলাম ত্যাগ করেননি। তো আসলে যারা বড় মাপের অভিনেতা, কলাকৌশলী, তাদের ছোট ছোট জিনিসের উপরে আমাদের নজর থাকে, তাদেরও একটু বিষয়গুলো চিন্তা রাখা উচিত। তো যাই হোক, এই বিষয়টা আসলে গুজব যে হাসান ভাই হিন্দু হয়ে গেছেন, তো নিশ্চয়ই আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।